আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ১৭১টি পদে SSC পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২৮ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে স্বাস্থ্য সহকারী পদসহ সর্বমোট ৬টি ক্যাটাগরি রয়েছে। SSC, এইচএসসি বা স্নাতক পাশ করলে আবেদনটি করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম এবং এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতে ১১ থেকে ২০তম গ্রেডে নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে ২০১৮ সনের স্বাস্থ্য বিভাগীয় নিয়োগ বিধি অনুযায়ী চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে ই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে সর্বমোট ৬টি ক্যাটাগরিতে ১৭১ জনকে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ৫টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১৫টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ৩ নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ১৩৪টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাস করতে হবে। ৪ নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা ৪টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এইচএসসি পাস করতে হবে। চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, পদ সংখ্যা ৩টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ১০টি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১০টি।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন, যেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স ২৯শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই SSC সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণ নিতে হবে। যদি কোনো প্রার্থী কোনো জায়গায় চাকরি করেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষের লিখিত অনুমতি নিয়ে আবেদনটি নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনটি শুরু হবে ৩০ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৯শে নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নেই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে ১ থেকে ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৬ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।